ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ। ওগো খোদা পড়ুয়ার, তোমার সাধনা করতে করতে এগারোটি বৎসর আমার পারি হয়ে গেল, এখনো পর্যন্ত আমি তোমার সাধনা করতে পারিনি। এই তো এই তো একটি স্থান, ওখানে বসে আমি তোমার সাধনা করব। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
মালা, আর কত দূর সে মহেশ বন,
স্বামী,
ইল্লাল্লাহ,
এই তো
আমি যে আর পথ চলতে পারছি না রে মালা।
ইল্লাল্লাহ,
স্বামী,
ইল্লাল্লাহ,
আমি আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না।
এই তো আর অল্প,
ইল্লাল্লাহ,
আর একটু চলো স্বামী,
আমি আমি মনে হয় আর বাঁচবো না
ইল্লাল্লাহ,
এই তো স্বামী।
মালা, আমি আর যেতে চাই।
হক মৌলা। কে
স্বামী,
কে রে পাপিষ্ঠ তোরা? আমি এখানে ধ্যান করতে বসেছিলাম আমার খোদা তালার নামে। ধ্যান করতে করতে আমার এগারো বৎসর এগারো মাস উনত্রিশ দিন চলে গিয়েছিল, বাকি ছিল মাত্র একদিন। একদিনের মধ্যে তোরা আমার ধ্যান করলি ভঙ্গ। আমার খোদা তালার সঙ্গে আমার ধ্যান করা হলো না, আমি তোদেরকে দিব
না না বাবা না, এই অভিশপ্ত জীবনে আর অভিশাপ পেতে চাই না।
অভিশপ্ত জীবন। সত্যি তো অভিশপ্ত জীবনটাকে পৃথিবীর সবাই ভোগ করতেছে। এরে মা, কে তোরা?
শোনো দরবে,
দরবেশ, দরবেশ, আহ
কই তোমারে
বাবা,
অন্ধ স্বামী সঙ্গে লয়ে দেশে দেশে ঘুরি রাহা রে বাবা।
স্বামীর চক্ষু ভালো হলে আবার যাব দেশে ফিরে, তা না হলে ফিরব না আর দেশে গো। সূক্ষ্ম প্রেম করেছি আমি, ভালো হবে আমার স্বামী,
হক্কু মৌলা,
খোদার কাছে আছে আমার দাবি গো, খোদার কাছে আছে আমার দাবি গো।
হক্কু মৌলা। বুঝতে পেরেছি রে মা, বুঝতে পেরেছি। তুই অন্ধ স্বামী নিয়ে এখানে এসেছিস তোর স্বামীর চক্ষু ভালো করতে। রে মা, ইসলাম ধর্মের মধ্যে সতী নারী হয়েছিস তুই।
বাবা।
বিবি আছিয়া, বিবি মরিয়া যেমন সতী নারী ছিল, ঠিকই তেমনি তুই একজন সতী নারী অন্ধ স্বামীর চক্ষু ভালো করতে এই মহেশ বনে চলে এসেছিস। ওরে মা, তুই কোনো চিন্তা করিসনি, তোর অন্ধ স্বামীকে নিয়ে এখানে থাক, আমি যাব ওখানে তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য ঔষধ আনতে। কিন্তু রে মা, হক মাওলা
বাবা,
ইল্লাল্লাহ, ওখান থেকে আসতে হয়তো আমার বারো বৎসর লাগতে পারে।
বাবা,
বারো বৎসর।
এই বারো বৎসর তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি ঔষধ খুঁজে আনবো। আমার দয়ালের কাছে তোর স্বামীর চক্ষু ভালো করার ঔষধ খুঁজবো। তুই কিন্তু তোর স্বামীকে নিয়ে এখানে থাকিস, এখানে থেকে কোথাও যাবি না। বারো বৎসর পর আমি ফিরে এসে তোর স্বামীর চক্ষু ভালো করে দিব। হক মৌলা ইল্লাল্লাহ, হক মৌলা ইল্লাল্লাহ।
বারো বৎসর আমি আর পারছি না, শুধু তার জন্য আজ আমার এই দুরবস্থা। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে মালা।
কি ভাবছো স্বামী?
আমি আর চোখ ভালো করতে চাই না, আমি তোকেও দেখতে চাই না। বেরিয়ে যা বলছি, দূর হয়ে যা আমার কাছ থেকে, ছেড়ে দে আমাকে।
তুই বন্ধুর পি রীতে লাইগা রে আমি
ওকে চলে যেতে বল,
ঘর বাড়ি ছাড়িলাম রে,
কাশেম ভাই,
অভাগিনী
কাশেম ভাই,
পুরারে দেহ আর কত পুরে,
কাশেম ভাই,
অভাগিনী পুরারে দেহ আর কত পুরে।
কাশেম ভাই, তুমি এমন করছো কেন?
ওকে ওকে এখান থেকে চলে যেতে বল, আমি ওকে সহ্য করতে পারছি না, ওকে চলে যেতে বল।
কাশেম ভাই,
আহ আহ
কাশেম ভাই,
ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাড়ি, ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাড়ি।
কাশেম ভাই, তুমি এমন করছো কেন?
তুই বন্ধুর পিহি রীতের লাইগা হইলাম শান্তরি,
কাশেম ভাই, তুমি তাকে কষ্ট দিও না কাশেম ভাই।
ছিল ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে,
কাশেম ভাই, এমন করো না কাশেম ভাই।
ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে। ওরে তুই বন্ধুর রিতের লাইগা,
সখী,
তুই বন্ধুর রিতের লাইগা হইলাম পাগলিনী রে। অভাগিনী পুরারি কপাল
এমন করছো কেন?
আর কত পুরি।
সখী,
লাইলির শোকে মজনুরে পাগল, না খায় দানা পানি। লাইলির শোকে মজনুরে পাগল, না খায় দানা পানি। দুই বেটারি শোকে পাগল ফাতেমা জননী।
কাশেম ভাই,
আরে কোহরা পুরেছিল বিবি সখী নাহা,
সখী, সখী রে, কাশেম ভাই, ছেড়ে দাও।
আরে কোহরা পুরেছিল বিবি সখী না ওরে বিহি।